এক কাপ কফি খাওয়াবে, গালে হাত। গ্রামে আম কাঁঠাল উঠলে এভাবে করে সবাই নাস্তা খায়। আমার পিছনে কে?
অনেক দিন পর আসলাম নিউ মার্কেট। মিষ্টি না টক আম?
নাগের দিয়ে যে বারবিকিউ সসটা। কালকের বৃষ্টিতে কি অবস্থা দেখছো, তোষক সব নষ্টই হয়ে গেছে। চমৎকার হয়েছে আজকে, মগটা সার্থক হয়ে গেল। কালকের আবহাওয়া আর আজকের আবহাওয়া আকাশ দিন পার্থক্য। আজকে সকাল সকাল বৃষ্টি, রোদ উঠে গেছে, আর রাত থেকে বৃষ্টি নাই, অথচ কালকে এই সময় কঠিন বৃষ্টি। কাপড় চোপড়গুলো শুকাই নাই, সব থেকে দুঃখজনক হচ্ছে এগুলো। বাড়িঘর একদম স্যাঁতস্যাঁতা হয়ে গেল। ঘর বাড়ি মুছতে আসছি, সাইফান এখনো ঘুমাচ্ছে, কাজগুলো শেষ করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
একটু দর্শকদেরকে সালাম দেন, সবাই আপনাকে খুঁজতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আমি জানতে পারলাম আপনি প্রশ্ন উত্তর দিচ্ছেন, এই জন্য দর্শক আপনাকে খুঁজতেছে।
ইনস্টাগ্রামে কালকে দিছিলাম, ভালোই লাগছে।
কালকে আমি দেখতেছি সারাদিন সে একটু পরপর প্রশ্ন উত্তর দিচ্ছে, সেই উত্তর এক একটা ভালোই লাগলো।
একটা ব্যাড সংবাদ, খারাপ সংবাদ। দেখেন, দেখেন জবা ফুলটা মানে ইয়া হয়ে গেছে, কেমন জানি হয়ে গেছে, শুকায় গেছে, সরি। এটা অতক্ষণ থাকে না, কিন্তু আরেকটা গুড সংবাদও আছে। এই দেখেন আরো দুইটা ফুটতেছে, এটা এখানে একটা, এই যে এখানে একটা, এখানে একটা। আর এই যে মিঠু মনা তো আছেই।
বিছানার চাদর টাদর তুলতেছি, কারণ রোদ দেখা যাচ্ছে, ধুয়ে দিব। বর্ষা বৃষ্টির মধ্যে ধুয়েও শান্তি পাওয়া যায় না, আবার কত নোংরা থাকা যায় বলে।
I love you.
I love you, thank you.
জবা ফুলে দিয়া।
ছিঁড়ে ফেলছো?
হ্যাঁ হ্যাঁ,
ঘ্রাণ নাই তো বাবা। সাইফানের এই ফুলটা খুব পছন্দ, সকালে ফুটলে দুপুরে মরে যায়, মানে এইভাবে ভাঁজ হয়ে যায়।
শিল্পী খালাম্মার কাছে থাকে অনেক।
খালামার যে অনেক ফুটে, অনেক গাছ, আমাদের যে একটা গাছ, তাও তো আমাদের দুইটা ফুটছে। এখন সে নিচেই বিছানা পাততেছে। হ্যাঁ, আমি এই যে বালিশ খাবার পরাচ্ছি, আর কি অবস্থা।
বালিশ, এই যে বালিশ,
উঠেন, দেন ওই বালিশের খাবারটা খোলেন, উঠেন স্যার, কি কাজ দিছি।
সাইফান এখন বড় হয়ে গেছে, সাইফানের ম্যাথ খাতা এখন একদম প্লেন, না পারবে না লিখতে এখানে। আর রাতে সাইফানের জন্য আম্মু কি বানাইছি দেখো, এটা মালটা কেক বানাইছি, বিশাল বড় সাইজের।
দেখছি।
এটা ভাবি হচ্ছে এই পাত্রটা দিছিল। ভাবির কথা কালকে রাতে যখন কেক বানাই তখন মনে পড়ছে, অনেক খারাপ লাগতেছিল।
এবার দেখবেন কি আছে।
এবার দেখবো সাইফান কেমন সোজা করে লিখে। সাইফানের লেখা তো খালি উপরের দিকে যায়, পাশাপাশি লেখা হয়ই না সাইফানের। হ্যাঁ, এক লেখে একটু ফাঁকা, এতটুকু ফাঁকা দাও, এখানে দুই লেখো।
এটা সেই রেসিপি বানাচ্ছি,
কফি মেশিন দিয়ে ফেনা তুলতেছে।
আমার
আমি রান্নাঘরে যাই নাই, এই জন্য জানি না ও কি কি
পরে
ধরে
দিছে।
তোমাদেরকে রেস্টুরেন্ট স্টাইল কফি খাওয়াবো।
এই যে স্যার, আপনি কোথায় টেবিলে যান?
ঘ্রাণ কি আসতেছে বলো? পাচ্ছ ঘ্রাণ?
সেই ঘ্রাণ, হ্যাঁ কফির ঘ্রাণ মিষ্টি। এক কাপ কফি খাওয়াবে গালে হাত, তাইলে কি হয়?
হাই লেভেল জিনিস বানাচ্ছি, রেস্টুরেন্টের ফিল বাসায়।
সে এতক্ষণ খেপে টেপে একাকার হয়ে গেছে,
ফ্রদিং এর কোনো লাভ নেই, ফ্রদারটা ভালো না, 100 টাকা দিয়ে কিনছিল বলে।
তারপর বলে কি সে তার ঝাঁকি দিয়েই বলে সে আরাম পাচ্ছে।
হাত দিয়ে ঝাঁকি মেরে একবারে সেই বেকার আরেক চামচ কফি ঢুকাইছিলাম এর মধ্যে। এই দেখেন
পরে বসে তুমি এই যে থাকে এটা দুইবার খাও। সে একটা ভালো জিনিস খাবে, আমিও তাকে একটা ভালো জিনিস নাস্তা খাওয়াবো। আজকে গ্রামের নাস্তা ঢাকা শহরে, বুঝলা? ফ্রিজের ঠান্ডা কুলকুল আম, আর লাগবে টক দই, আর হলো মুড়ি। তিনজনের অনুযায়ী মুড়ি ভিজাই দেবো যতটুকু মানে খাবো। পটপট আওয়াজ করতেছে, পটপট আওয়াজ করার পরে আমি আরেকবার খালি ধুয়ে, মানে থামার পরে আরেকবার ধুয়ে নিব, কিছুক্ষণ ভেজানো থাক। এটা হলো লাল মুড়ি, আউশের চালের। রোজার ঈদে আম্মু সাইফানা বাবাকে স্যুপ খাওয়ার জন্য বাটি গিফট করছিল। এত সুন্দর বাটিগুলো, আজকে সুন্দর বাটিতে সুন্দর নাস্তা খাওয়াই। তিন বাটিতে ভাগ করে দিব। গ্রামে আম কাঁঠাল উঠলে এভাবে করে সবাই নাস্তা খায়। এক বাটিতে একটা করে আম দেবো, আরেকটা আম নিয়ে আসবো। হাড়ি ভাঙা আম না খুব মিষ্টি, এই জন্য চিনি দেওয়ার প্রয়োজন নাই। এই যে কুচি কুচি করে আটিগুলোকে এইভাবে করে দিয়ে দিব, তাহলে আটি খাওয়া হয়ে গেল। টক দইয়ের পানি টানি দিলেও সমস্যা নাই, দইও দিব পানিও দিব। তিনজনের মতন করে নিয়ে নিলাম। তাহলে ওই যে মুড়িটা যে শুকনা না, তখন একটু ঝোল ঝোল হবে, খেতে ভালো লাগবে। সাইফানের ধরো টেবিলে চলো,
thanks.
প্রিমিয়াম প্রিমিয়াম ইয়া দিচ্ছ।
তোমার জন্মদিনের গিফটের বাটি আম্মু দিছিল, উপর নিচ নিয়ে নাও সুন্দর করে, এই যে এইভাবে করে।
গ্রাম বাংলার নাস্তা, কিন্তু বাটিটা একবারে শহরের। সেই দুই দেশের ফিল পাচ্ছি, মানে দুই ইয়ার।
সাইফান আমাকে এই কথা বলছে,
বিসমিল্লাহ।
দেশের না।
ধরনের।
ও ঠান্ডা হাঁড়ি ভাঙ্গার যে স্বাদ,
ঠান্ডা হাঁড়ি ভাঙা, ঠান্ডা দই, মুড়িটাও ভিজাই নেওয়া, পেট ঠান্ডা দুনিয়া ঠান্ডা।
কলিজা ঠান্ডা।
Thank you.
সেই মজার নাস্তা, ভালোই লাগতেছে। মুড়িটা ভিজাইতে হবে আর একটু পরে, আম কাটার পরে। আমার পিছনে কে
আমি
ভালো করে মাখাও,
ভালো করে মাখায় আমটাকে আর একটু ওই যে একটু নরম করে, মানে এই যে এইভাবে করে একটু নিলে খুব মজা লাগতেছে। মানে আমের মিষ্টিটাই, আমের ভর্তা একটু করবেন, অতটা হালকা।
আমের ভর্তা করতে বলতেছে।
কি চমৎকার লাগতেছে হাঁড়ি ভাঙার টেস্টটা। ফ্রিজে থাকা কুলকুল আম, বেশি ভারী হয়ে গেছে নাস্তাটা, ভাবতেই পারিনি এত এত মানে অল্পতে পেট ভরে যাবে।
অনেক ভারী, অনেক ভারী।
এই দেখেন দুধ ছিল, দুধের দই এখনো বসাই নাই, দুধের হাঁড়ি মানে দুধ গরম করে রাখলাম, কাঁঠাল জাল দেওয়া ঘন করে ভাবছি পিঠা বানাবো। এই যে গরুর মাংস, এটা খাসির সেই মাংস, জাল দিলাম সব। সাইফানের পাপা সাইফানে বই কিনতে যাবে, আমাদেরকে বলছে রেডি হইতে। এখন একবারে সাইফানকে গোসল করে রেডি করে দিছি, আমি গোসল করে রেডি মানে হব, এক বালতি কাপড় চোপড় ধুয়ে দিছি, সেগুলো রোদ উঠতে দেখে লোভ সামলাইতে পারি নাই। এখন একবারে নেড়ে টেড়ে রেডি হয়ে চলে যাব। সাইফানের একটা বই পাই নাই, ব্যাকরণটা, আর সময় ওর এই সপ্তাহ হবে না আমাদেরকে নিয়ে বের হওয়ার, এই জন্য আজকেই কিনে নিতে বলতেছে। রোদও আছে তো, কাপড়গুলো শুকায় যাবে। কালকে এত বৃষ্টি হয়েছে, আজকে রাস্তাঘাট কেমন? নিউ মার্কেটের ওদিকে দেখে কালকে বাসগুলো দেখেই ভয় লাগে আমার, আজকে এই জন্য বের হইতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু সে বলতেছে পানি শুকাই গেছে, বের হও তাড়াতাড়ি করো, রান্না করিও না। তাই রান্না বান্নাও করি নাই, যা ছিল ওগুলো গরম না করলে পচে যাবে। একটু খিচুড়ি ছিল আছে ফ্রিজে, এই যে সকালে বিছানার চাদরগুলি তুলছিলাম, সেগুলো ধুয়ে দিলাম।
বেশ কয়েকদিন ধরে আমি আপনাদেরকে উপায়ের ব্যাপারে বলতেছিলাম, উপায়ের অ্যাকাউন্ট খোলার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্টও করছি, because ওদের অনেক অনেক অ্যাডভান্টেজেস আছে। ফর এক্সাম্পল অ্যামাজন সাবস্ক্রিপশন নেওয়া, নেটফ্লিক্স সাবস্ক্রিপশন থেকে শুরু করে ফেসবুক বুস্টিং, এছাড়া অনলাইন যত পেমেন্টস আপনারা করতে চান খুব ইজিলি করতে পারবেন। উপায়ের একটা রিসেন্ট অফার আসছে, উপায়ের প্রিপেড কার্ড ব্যবহার করে বাংলাদেশের মধ্যে আপ টু 65% ডিসকাউন্ট পাবেন on hotels and up to 15% discount পাবেন অন রেস্টুরেন্ট। বিভিন্ন রেস্টুরেন্টে বুফে বলেন, buy one get three offers বলেন, বিভিন্ন অফার্স আপনারা ইজিলি অ্যাভেল করতে পারবেন। এবং বাংলাদেশের মধ্যে ডোমেস্টিক যতগুলো ফ্লাইট আছে সেই ফ্লাইটসের মধ্যে আপনারা আপ টু 10% ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। এই সব অফারের ইনফরমেশান আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারেন। আর গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আপনারা উপায় অ্যাপটা দ্রুত ডাউনলোড করেন, তারপর রেজিস্ট্রেশন করে ফেলেন। রেজিস্ট্রেশন করার সাথে সাথে নিচে আপনারা উপায়ের প্রিপেড কার্ডের অ্যাপ্লাই করার একটা ব্যানার থাকবে, সেটাতে ক্লিক করে অ্যাপ্লাই করে নেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কার্ডটা আপনারা হাতেও পেয়ে যাবেন। আর আপনারা অনেকদিন ধরে বলতেছেন ভাই আপনারা ট্রাভেলিংয়ের কোনো প্ল্যান করতেছেন নাকি, ইন্টারন্যাশনাল হোক বা ডোমেস্টিক বা লোকাল হোক। এখন আমি চিন্তা করতেছি একটা লোকাল ট্রাভেল প্ল্যান করা যায় কিনা। অনেক দিন ধরেই আমরা কোথাও যাচ্ছি না, সাইফানের পরীক্ষাও শেষ হলো। সো আপনারা কমেন্টে জানায়েন যে কোথায় ট্রাভেল করা যায়। আবার বলতেছি, উপায়ের অ্যাপটা আজকেই ডাউনলোড করে ফেলে এখনই প্রিপেড কার্ডের জন্য অ্যাপ্লাই করে ফেলেন, because offers প্রতিনিয়ত আসতেছে এবং এই অফার্সের মাধ্যমে আপনারা প্রচুর টাকা সেভ করতে পারবেন এবং আপনাদের এক্সপিরিয়েন্সটা অনেক অনেক সুন্দর হবে।
আধা ঘন্টা থেকে রেডি হয়ে বসে আসছি, উবার একটার পর একটা ক্যান্সেল করতেছে।
তাহলে গাড়ি নাও।
এখন বাজে কয়টা জানেন? 11:45। তাহলে আমাদের কি হইলো আজকে?
কি হবে তোমার আজকে? কি হওয়াইতে চাও আজকে?
রান্না বান্না হইলো না, তারপরে ছেলেকে পড়ানো হইলো না, ফাঁকিবাজি, আরো কাজ ছিল সেগুলো কিচ্ছু করলাম না। এখন ধরপর ধরপর করে রেডি হয়ে এখন অস্থির লাগছে। অবশেষে 1 ঘন্টা পর আমরা বের হচ্ছি। তাহলে কি হইলো? এত তাড়াহুড়া করে কোনো লাভ নাই জীবনে। আসলে আল্লাহ তাআলা যখন নিয়ে যাবে এটাই।
টাকা দিবা, বই, যাতায়াত খরচ তোমার কাছে নাই।
টাকা আজকে আমার কাছে নাই, আমার আজকে নাই, আমি মানি ব্যাগ আনি নাই,
এই এই মানি ব্যাগটা না আমার ব্যাগে ছিল, বের করছে কে?
আমি বের করছি।
তোমার মোমোর 400 টাকা পাই আমি, দাও।
আমার 400 টাকা
ও তো দিতেই চাইছিল, তুমি তো নেও নাই।
বলছে বাসায় যাই দিবা, বলো নি?
কিন্তু না না আমি আমি না, তুমি তুমি দাও নাই কেন? তুমি তো দাওই নাই, তাহলে ভাগ নিতে যাওয়া কেন এখন?
এখন মার মতো হয়েছে।
আমি কি দেই নাই, আমি কি দেই নাই?
তাহলে আমার টাকাই তো ওনাকে দাও না, তাহলে তাহলে আমার বাবা কেন?
তুমি তো বলছো যে তোমার দেওয়া লাগবে না। আজকে রাস্তাঘাট খালি জ্যাম আর জ্যাম, মনে হয় ভুলই করলাম। ওই দেখেন, তোমাকে আজকে আমি নিষেধ করছিলাম, দেখছো সাইফান, খবর আছে আজকে আমাদের।
কলা বাগান চলে আসছে, একটু কলাটা আনো। হ্যাঁ মরে যাচ্ছে
তার এখন খিদা লেগে গেছে এত তাড়াতাড়ি জ্যামে থাকতে আর ভাল লাগতেছে না।
এত তাড়াতাড়ি।
কালকে যে বৃষ্টিতে যেগুলো ভিজে গেছে সব নিউ মার্কেটের সাথে প্যান তোষক সব রোদে দিছে।
অনেক দিন পর আসলাম নিউ মার্কেট। বই শুকাচ্ছে নাকি?
হ্যাঁ ভিজে গেছে মনে হয় কালকে।
তুমি আসছো নীলক্ষেতে আগে? কোনোদিন মনে আসো নাই?
না বইটাই নিতে আসে রে, এমনি আসছে এই জায়গায়।
ও, ভাইদের ব্যবসার অবস্থা খারাপ,
হ্যাঁ ওই যে ওই বইগুলো ভিজে গেছে, গল্প শোনাচ্ছে।
সব বই ভিজে গেছে ভাইদের,
বললাম রোদে দিবেন না, বললে রোদে দিলে মোটা হয়ে যাবে।
রোদে নাকি ফুলে যায় শুনলাম।
তখন ভাই কি হবে, এখন যে পচে যাবে।
ওই কেজির দামে।
কেজির দামে? হায় রে আল্লাহ।
আল্লাহ, কেজির দামে চলে যাবে।
কেজি আগে ভালো দাম ছিল, অন্য 12 টাকা 15 টাকা হয়ে গেছে।
এই সেই বইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ
দেখি বইয়ের চেহারাটা দেখি।
নাম কি আপনার?
ব্যাকরণ।
মিষ্টি মিষ্টি না টক আম? মিষ্টি।
একটা একটা করে জিনিস।
জীবনে প্রথম তুমি এই কাজ করতেছো, সবসময় আমি করি।
হ্যাঁ চাচা এখানে কালার হলে আপনি এখানে দেখেন আপনি।
দাঁড়ান, আমি একটা একটা দিয়ে এটা শেষ করি।
হ্যাঁ
আজকে বুঝতেছো কেমন লাগে।
আমার এত ধৈর্য নাই থাকার, আল্লাহ আমাকে ধৈর্য দিক, আমার গরম লাগতেছে। ইয়েলো দুইটা, ব্লু দুইটা, পিঙ্ক দুইটা, গ্রিন দুইটা, হোয়াইট দুইটা।
তোমার কি লাগবে?
এটা হ্যান্ড ওয়াশ নিল সাইফান, এই যে দেখেন, খুব ভাল লাগছে আমার, ছোট ছোট।
আহে গন্ধটা শুনো
ঘ্রাণ খুব সুন্দর, মানে মিল্ক চকলেটের ঘ্রাণ।
হুম হুম ভালো জিনিসটা, সুন্দর, গিফট করার জন্য ভালো না, বাচ্চারা খুশি হয়ে যাবে। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব। আমি বড় ব্যাগ দেই দাঁড়াও,
Thank you ভাই, ভালো থাকেন।
বড় ব্যাগ দেই দাঁড়াও, জ্যাম সেভেন বের হয়ে যায় ভালো।
তোমার লোক চলো আগাও।
আজকে বইও পেয়ে গেছি, সব কেনাকাটাও শেষ।
Burger King Balaka cinema hall branch.
Balaka cinema hall branch
দর্শক দেখেন, আমি ওয়াটার খাচ্ছি, আইসি ওয়াটার।
নিউ মার্কেটে আসলাম অনেকদিন পর না, এদিক দিয়ে আমরা সাধারণত যাতায়াত করি কিন্তু নামা হয় না।
ফাঁকা না, একদমই হয় না। আগে তাও একটু নিউ মার্কেট আসা হয়তো।
আর আজিমপুর সবসময় যাই তো এদিক দিয়ে নামা হয়ই না,
আচ্ছা একটু কুকারিজের দোকানে চলো তো, দু একটা জিনিস নেই। ওই যে 6টা প্লেট খুব দরকার
সেটা রাস্তা পার হয়ে নিচতলায় যেতে হবে।
ওই দিকে না, কিন্তু জ্যামে আটকাবো আবার ভয়ও লাগে। 3টা থেকে
এখন বলতেছে আজকে নাকি গন্ডগোল নাই, আসলে নেটে দেখি
আর থাকলে কি বিপদ, বের হয়ে যাই এখনই, আউট হয়ে যাই। আমি তো এখানে খাইতে বসতেও চাইনি।
থাকলে দেখাই নাই।
বার্গার কিংয়ে নিয়ে আসে, সে হলো আমাদের
পরোটা, নিহারি, ডাল ভাজি, আলু ভর্তা
নিহারি আম্মু রান্না করেই দিছে, টেনশন নাই। ফ্রেঞ্চ ফ্রাই দাও নাই, ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই করছিল, আমি দূর থেকে শুনতে পাচ্ছিলাম।
দেই নাই, দেই নাই।
সে কি অর্ডার দিছে।
আমারটা সালাদ
আমি এখন যদি এক্সচেঞ্জ করি কেমন লাগবে?
করলে করতে পারেন,
কেমন ওই যে একটা সালাদ যে ইয়াতে খাই ওই রকম নাকি?
একটু ডিফারেন্ট, ভালো।
সাইফান নিচে রাইস আর চিকেন ফ্রাই,
আর জুস
আর আমার কি বার্গার। আরে সেইটা সাইফানের পছন্দের জিনিস আমাকে দিছো, আমি আগে এটা খাবো
ওটা সাইফানের।
কি
না। বেশ
আজকের আমার মুড়ি কতক্ষণ যেন থাকার কথা পেটে?
অনেকক্ষণই ছিল তো, বাজে কয়টা?
2টা বাজে, আমরা মাঝখানে কিচ্ছু খাইনি,
একবারও মাঝে কিচ্ছু খাইনি পানি ছাড়া
আম, মুড়ি, টক দই।
অনেকক্ষণ ধরে। আমি একটু সালাদ খাই দেখবো, দেখি কেমন দেখো,
কেমন এটা?
খাই দেখো।
এটা কি চিকেন?
দেখি কেমন টেস্টি। ও সালাদটা একটু ছোটো করে কাটে দেওয়া লাগতো না, তোমাকে তো খালি বাঁধাকপি দিয়ে বাড়াইছে না, টেস্ট আছে।
দাঁড়াও,
নাগেটস দিয়ে যে বারবিকিউ সসটা যা লাগে না আমার। আচ্ছা এখন দেখি আম্মুকে খাওয়াই দিচ্ছে, একদম প্লেন পোলাও।
একটু লবণ লাগতো না সেখানে একটা?
পোলায় লবণ দিতে ভুলে গেছে, দেয় নাই।
হালকা লবণ, বাট খারাপ না, হালকা, খুব হালকা।
নাগেটস তার সালাদে পেট ভরে গেছে। আমার বার্গারটা তোমরা একটু নিতে পারো, ভালোই জিনিসপত্র ভালোই আছে। কালকের বৃষ্টিতে কি অবস্থা দেখছো, তোষক সব নষ্টই হয়ে গেছে।
বড় ভাই মিরপুর যাবে?
আচ্ছা তাড়াতাড়ি এসো সাইফান, একটু নিউ মার্কেট দেখে নামতে মন চাচ্ছে। যদি একবার ওই জ্যামে আটকাই ভাই, আজকে ওই কোঠা আন্দোলন নাই,
কোটা আন্দোলন আছে ভাই?
হ্যাঁ, কোঠা না, আজকে এখনো শুরু হয় নাই।
এখনো শুরু হয়নি, যদি শুরু হয়ে যায় যেন
এখনো শুরু হয়নি,
শুরু হয়ে গেলে খবর হয়ে যাবে, এই এরিয়াতে ঢুকাই যাবে না,
পালানোই ভালো। তাহলে ভাই বের হয়ে যান না।
তাড়াতাড়ি বেরিয়ে যাবে। হ্যাঁ।
আজকে অনেকে বলতেছে হবে না, শনিবার,
কিন্তু গতকালকে হয়েছে তো।
কালকে হয়েছে। এখান থেকে খালাম্মার বাসা এত কাছে, মানে খুবই কষ্ট লাগতেছে, মনে হচ্ছে খালাম্মার বাড়ি যাই। আটকানোর ভয়ে আর কোথাও শান্তি নেই। আবার কালকে সাইফানের স্কুল আছে, ওই টেনশনে বুঝতেছি না আন্দোলন হবে কি হবে না। না নাহলে আমার ইতি খালাম্মা বলবে কাম্মি এত কাছে আসলো, বাসায় আসলো না। আর আমারও মনটা ওখানেই যেতে মন চাচ্ছে। মাছরাঙা টেলিভিশন যাচ্ছে,
ওদেরকে জিজ্ঞাসা করলে ওরা খবর দিতে পারবে।
খবর দিতে পারবে না। কথা সত্যি, মাছরাঙা এদিকে কেন তাইলে? কয়টা বাজে?
2:30।
সাইফান আমাকে কি দেখাচ্ছে আপনাদেরকে দেখাই, সাইকেলের ভ্যান, এই দেখেন।
এখান থেকে নিয়ে যেতে পারতাম,
হ্যাঁ তোমাকে কিনে দিব তো
তোমার তো আরো বড় লাগবে।
গলাটা আমি
ভাই, ঝাল দিয়েন বাদামের সাথে। আমরা একটু আগে এখান থেকে তোয়ালে কিনছি 4টা 100 টাকা দিয়ে, এখন বাদাম বুট জ্যামে থাকবো আর বাদাম বুট চাবাইতে চাবাইতে বাড়ি যাব।
সেলাই আবার
3:30 বেজে গেল, কিন্তু সব কাজ আবার আল্লাহর রহমতে শেষ হয়েছে, কিন্তু জ্যাম আর ভাল লাগতেছে না, গরমে যান যাচ্ছে। ছেলেটা ঘুমায় উঠে কি চেনা যাচ্ছে? সিএনজি থেকে ডাকে তুলছি।
শেষ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। সে একটা নতুন জিনিস কিনছে, সেটা পায়ে বারে বারে হাত ধোবে, স্কুলে যায় হাত ধোবে, বাসায় সারাদিন হাত ধোবে। আর আমি এত ক্লান্ত হয়ে আসছে, আমার মাথা ঘুরতেছে।
প্রথমে দেখে কি করতে হয় জানো, রাখে হাতটা একটু ভালো করে নিতে হয়। তারপরে এই দেখো,
ও সাবানের মতো গলে যাবে। ডলো হাতে, ডলো
তারপরে গা
ডলো হাতে ডলো। হ্যাঁ
হ্যাঁ করলেই দেখো সাবান আহ তারপরে গা মুছবেন, তারপরে গাড়িটা কি করবেন জানেন? এটা এক জায়গায় রাখবেন, ইম্পর্টেন্ট।
ভয়ঙ্কর জ্যাম ঠেলে আসলাম, গরমে শেষ আমরা। আজকে সকালে যে কফি বানাইছিলাম সেটা ফ্রথটা অত ভালো হয় নাই, জানি না প্রবলেমটা কোথায় ছিল, বাট এখন সবাইকে বানাই দেই। ঘ্রাণটা দেখো,
ও সেই করা।
খুব সুন্দর ঘ্রাণ।
আমার মাথা ঘুরতেছে, চা না খাওয়া পর্যন্ত শান্তি নেই।
ঠান্ডা দুধ দিয়ে দিলাম,
2 প্যাকেটই লাগবে।
লাগবে
আমার বোন আমাকে এই দুধের চা খাওয়াইছিল, তাই মনে পড়লো আমার জলিয়াপুর কথা, যা স্বাদ এই দুধের চা।
ফেনা ফেনা কফি।
একটা চামচ নিয়ে এসো সাইফান, এই কেমন হইল? চামচ নিয়ে এসো বাবা।
বললাম তো প্রিমিয়াম কফি খাবার, বলবা যে বাবা আগে বরফ দিও না, ওয়েট।
ঠান্ডা দুধে কোল্ড কফি খাচ্ছ?
হ্যাঁ
এখন বরফ, এই যে বড় বরফটা দিলাম। সেই তো জিনিস বানাইলা, এখন একটু খুশি লাগতেছে।
খায় দেয় পুরা এনার্জি ফেরত পাবা।
আমার কথা বের হচ্ছিল না, জ্যাম।
পুরা রেস্টুরেন্টের কফি যদি না মনে হয়েছে।
একটু একটু এটা লাগবে।
আর একটু কফি লাগবে না?
না এখন বাবা এখন নাই,
আল্লাহ তোমার ভালো করুক, আমার অনেক কষ্ট হচ্ছিল, আলহামদুলিল্লাহ।
শান্তি না?
আল্লাহ ওকে ওকে সব কিছু দাও আল্লাহ, এত কষ্ট হচ্ছিল রাস্তায়, শুধু
আমি জানি তো
ব্যাস
ওই যে বলে না সারি দে মা কাদিবাসী, ওই অবস্থা হয়েছে আমার।
যাও
কি স্বাদ রে ভাই, কফি লাগবে আরো।
আমাকে একটু দাও না, খাই দেখছি
আজকে যাওয়ার সময় যেই গাড়িতে গেছি ওই গাড়িতে এসি নষ্ট, মানে এসির একটুও হিট নেই। মনে হলো আমার আম্মু যে বলে না গাড়ির মধ্যে যান আটকে যাচ্ছে মারা যাবো, আমার এমন কষ্ট হচ্ছিল, মানে গরমে মনে হয় ঘামতেছে আর খারাপ লাগতেছে।
দেখি তোমারটা। ও সাইফানেরটা বেস্ট।
আর আসার সময় সিএনজি জ্যাম এত বেশি খাইছি।
সাইফান কেমন খালি বলো?
সে মজা।
মনে কফি শপে আসো।
আমার কফি শপে তো আসি, বাট এটা আমারটা অনেক বড় দেওয়া হয়েছে, বড় বড়।
চমৎকার চমৎকার। দেখি সাইফান, ও জটিল, কড়া কড়া ভালোই লাগতেছে।
আমাকে একটু দাও না।
তুমি খাই বলো কি বললো কফি?
রে ভাই রে কত দিয়ে দিছে।
আর দে না, তো কড়া হলে খাইতে পারবো। এই তোমারটা তুমি। আল্লাহ এখনই ঠান্ডা লাগতেছে তোমার। তোমার ঠান্ডা লাগলো কে জ্যামে বসে গরমে?
আমারটা খাও এক চামচ, বাস, আর কিছু বলবো না, খালি এক চুমুক খাও
কারোর চুমুক খাই নাই আমি, একটু আমার চুমুক খাই দেখি তো মারতে হবে।
বাস। এবার বুঝবা কফি কাকে বলে।
দেখে
আরে আরো কড়া দিচ্ছে, দেখি আমারটা দেখি। তোমার মতন দামে এটা নিব না।
তুমি আর একটু কফি নাও।
তুমি কি দিছো?
কফি নিছি,
কফি এত স্বাদ,
প্লিজ কফি।
আল্লাহ। আমি এতক্ষণ মানে এই কড়াটা একদম মাথায় যায় লাগতেছে। কালারটা দেখাই আপনাদেরকে, দেখেন চমৎকার হয়েছে। আজকে মগটা সার্থক হইল, মানে না লাগবে না দাদা, এটা এইটা ঢালি ওটার মধ্যে নিয়ে নিতে।
আর একটু লাগবে? লাগলে এটুক নিয়ে নাও, কিছুই নাই আর অবশ্য। হ্যাঁ হ্যাঁ ঢালো ঢালো, এর মধ্যে খাও এখন। ও এটা ফেনা ফেনা তো, নিজের জন্য ধোয়া আসতেছে।
সেই মজা। এতক্ষণে ক্লান্তি নিমেষেই শেষ।
কেউ বলবে এটা কোনো রেস্টুরেন্টের কফি না?
না, এটা 300 টাকা দিয়ে হইলে আমি এখন খাইতাম।
রেসিপির জন্য কমেন্ট করে জানায়, নেক্সট ভিডিওতে দেখাবো।
একদম আমার ব্রেনে রগে রগে যায় শান্তি হয়ে গেল। এত কষ্ট হচ্ছিল, আল্লাহর কাছে শুক্রিয়া, মানে শুক্রিয়া করলে মনে হচ্ছে কম হচ্ছে, এত শান্তি পাইলাম। এক এক দিনের আকাশ এক এক রকম সুন্দর। আজকে সূর্য দেখা গেল। বাড়িতে ছিলাম না দেখে কেকটা কাটা হয়নি, এখন আমার জন্মদিন নাকি সাইফান? বিসমিল্লাহ বিসমিল্লাহ। আসো, সমস্যা নেই, কাটো। টেস্ট হয়েছে? মালটার ঘ্রাণ আছে? কালকে রাতে ঘুমানোর আগে বানায় রাখছি। কেমন হয়েছে? ওরে করে চিল্লান মারলা,
Best best.
সে দেখতেছে ওরে করে চিল্লান মারছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন। আমাদের জন্য দরকার আল্লাহ টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.